48 নম্বর এনিমির রিভিউ এসে পড়ছি। তো আজকে আমি যে এনিমিটা রিভিউ দেবো এই এনিমির নাম হচ্ছে BlueLock. তো এই এনিমিটা দেখে আমি জাস্ট ভাই এটার ফ্যান হয়ে গেছি। এই এনিমিতে BlueLock হইতেছে একটা সংস্থার নাম। তো এই সংস্থার যে হেড, মানে যে মেইন দায়িত্বে আছে, সে একটা সাইকো। তো তার টার্গেট থাকে সে জাপানে এরকম একটা ফুটবল টিম বানাবে যে টিমটা কি ওয়ার্ল্ড কাপ জিততে পারে। তো এই টিমটা বানানোর জন্য, যেহেতু এনিমি সব কিছু একটু বাড়ায় বাড়ায় দেখাইছে, তো এই টিমটা বানানোর জন্য সে মানে জাপান থেকে এমন কিছু মানুষ খুঁজে খুঁজে বার করে যাদের ভিতরে বিস্ট আছে। মনে করো তুমি মেসিকে ধরো, তারপর নেইমারকে ধরো, তারপরে রোনালদোকে ধরো, অথবা এমবাপ্পেকে ধরো, সবার ভিতরে বিস্ট আছে। আর বিস্ট কি মানে দৈত্য, মানে তারা যখন ফিল্ডে থাকে, মানে ওই মাঠে থাকে, ওই গেম খেলার মুহূর্তে তাদের ভিতরে একটা বিস্ট আসা মনে করো ভর করে, মানে দেখলে বুঝবা। আর এই এনিমের গ্রাফিক্সটা অনেক জোস। তো এরকম মানুষগুলা খুঁজে খুঁজে বার করে এবং তাদের মধ্যে ফাইট করায়, এবং ফাইট করায় করায় বেস্ট বেস্ট প্লেয়ারগুলোকে রাখে এবং যারা খারাপ খারাপ প্লেয়ার তাদেরকে বাদ দিয়ে দেয়। মনে করো দুজন দুজন টিম আছে অপোনেন্ট, এখন দুজনে দুজনের খেলা হইতেছে। তো খেলার পরে এক টিম হারবে, এক টিম জিতবে। তো ওই দুজন থেকে যে জিতবে তারা অপরজনের থেকে যে ভালো খেলছে তাকে চুজ করে। তো তারা তিনজন হয়ে গেল আর এখানে একজন হয়ে গেল। তারপরে একজন গিয়ে আবার 1v1 fight করে, যদি হারা যায় তাহলে সে বাদ পড়ে যায়, মানে খেলাটা এরকম। আর যারা তিনজন হয় তারা পরে গিয়া অন্য তিনজনের সাথে ফাইট করে, যারা জিতবে মনে করো তারা জিতছে, তাহলে এই তিনজনের মাঝখান থেকে যে বেস্ট তাকে চুজ করে, মনে করে এই যে সেই বেস্ট তাকে চুজ করে ফেলছে, তারা চারজনে গেছে, সে তো নেমে পড়ছে। পরে এই দুইজন গিয়ে আবার খেলে এই দুইজনের সাথে ফাইট করে এবং জিতলে একজনকে নেয়, হারলে এরকম যে বাদ পড়তে পড়তে শেষে একজন থাকে 1v1, হারলে বাদ পড়ে যায়। আর যারা জিতে এভাবে জিতে জিতে টিম বানাইতে থাকে, তুমি দেখলে বুঝবা। তো এরকম আর কি। তো যখন মনে করো 2v2 match হইতেছে, এই ফাইটগুলো হওয়ার মোমেন্টে এমন এমন কিছু প্লেয়ার এসে পড়ে যারা মনে করো এটা রিয়েল ওয়ার্ল্ডে সম্ভব নাকি আমি জানি না, কিন্তু এনিমির জগতে সম্ভব হয়েছে। তারা মনে করো মানে অতিরিক্ত পাওয়ারফুল, একজন অনেক জোরে দৌড়াইতে পারে, একজনের সেরকম ব্যালেন্স, আরেকজনের সেরকম শক্তি, ধাক্কা দেয় একজনকে উড়াই দিতে পারে, আরেকজন অনেক স্পিডে যায়, আরেকজনের ড্রিবলিং ক্ষমতা ভালো। আর আমাদের যে এমসি মেইন ক্যারেক্টার তার পাওয়ার হইতেছে সে মনে করো অ্যানালাইসিস করতে পারে, সে মাঠে থাইকা পুরা মাঠে কে কই আছে পুরাটা জিনিস অ্যানালাইসিস করতে পারে এবং অ্যানালাইসিস করে বলতে পারে যে এই পথে গেলে তুমি গোল দিতে পারবে। এবং তার ভিতর যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা দেখতে ব্লু রঙের, তাই এখানে লিখছে BlueLock. এবং অন্যান্য ভিতরে মানে পাওয়ারটা বলতে বিস্টকে বোঝাইতেছে, অন্যদের ভিতরে যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটাকে আমরা বিস্টও বলতে পারি, দৈত্য দানব। তো ওই বিস্টের এক এক রকমের রং, মনে করো বেব্লেড খেলছো না, বেব্লেড আমাদের টাইসনের কাছে কি ছিল ড্রাগন, এরকমই এক একজনের ভিতরে এক এক রকম পাওয়ার। তো ওই বিস্টটা যখন বের হয়ে আসে এবং গোল করে, ওই গোলটা দেখতে অনেক জোস লাগে। মানে গ্রাফিক্স ইউজ করা এই এনিমিটারে মনে করো ফাইটিং এর মতো মজা বানায় ফেলছে। ফুটবল ম্যাচটা দেখে মনে হবে তারা একজন একজনের সাথে ফাইট করতেছে, সেরকম মজা পাবা। তো তোমরা যদি ফুটবল খেলার ফ্যান হইতে চাও তাহলে আমি গিয়ে BlueLock দেখে ফেলো।
Between a rock and a hard place. Do I work hard or live at my pace?